News UNI Bangla আপনাদেরকে স্বাগত। আমি স্বাতি রয়েছি আপনাদের সঙ্গে।
2024-এর ২১শে জুলাইয়ের মঞ্চ কেমন করা হচ্ছে? হাতে আর মাত্র একদিন, তারপরই ২১শে জুলাই। kolkata থেকে জেলা সর্বত্র প্রস্তুতি তুঙ্গে। ইতিমধ্যেই শহরে আসতে শুরু করেছেন তৃণমূলের কর্মী সমর্থকেরা। চলছে শেষ মুহূর্তের মঞ্চ বাঁধার কাজ। এবার মূল মঞ্চের আয়তন করা হচ্ছে 52 বাই 24 ফুট। এখানেই দলের শীর্ষ নেতৃত্ব থাকবেন। নবনির্বাচিত সাংসদ, বিধায়ক, গুরুত্বপূর্ণ নেতা মন্ত্রীরা থাকবেন এই মঞ্চে। এছাড়া থাকছে আরও একটি মঞ্চ, সেটির আয়তন 48 বাই 24 ফুট। সেই মঞ্চে বসবেন বিভিন্ন পুরসভার কাউন্সিলররা। এখানেই শেষ নয়, অপর একটি মঞ্চও করা হচ্ছে। সেই মঞ্চে থাকবেন শহীদ পরিবারের সদস্যরা। সেই মঞ্চের আয়তন হবে 40 বাই 24 ফুট। এখানে ২১শে জুলাইয়ে যারা শহীদ হয়েছিলেন তাদের পরিবারের সদস্যরা থাকবেন। মূল মঞ্চতে ওঠার জন্য সিঁড়ি নয়, থাকতে চলেছে র্যাম্প, যার উচ্চতা হবে 10, 11, 12 ফুট। এবারও থাকছে 13টি জায়ান্ট স্ক্রিন, থাকছে প্রায় 4000 স্বেচ্ছাসেবক। অন্যদিকে এবার ২১শে জুলাই অত্যন্ত গুরুত্বপূর্ণ তৃণমূলের কাছে। এবার লোকসভা ভোটে বিপুল জয় পেয়েছে তৃণমূল কংগ্রেস। বিধানসভা উপনির্বাচনেও একের পর এক আসনে জয় পেয়েছে রাজ্যের শাসক দল। ২১শে জুলাইয়ের মঞ্চ থেকে তৃণমূল সুপ্রিমো ঠিক কী বার্তা দেন, সেদিকে তাকিয়ে রয়েছেন অনেকেই।
News UNI.